নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্যদের গ্রেপ্তারের দাবিতে গলাচিপায় প্রতিবাদ মিছিল করে ছাত্রদল সদস্যরা। পটুয়াখালী থেকে সিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ছাত্রলীগের সদস্যরা টায়ার জ্বালিয়ে জয় বাংলা স্লোগান দিলে হরতাল পালন, নৈরাজ্য করে। শান্তচর কাজল ইউনিয়নকে অশান্ত করার চেষ্টা করে। বৃহস্পতিবার বিকেলে চরকাজল ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ মিছিলে চরকাজল, চর বিশ্বাস, চরশিবা সাংগঠনিক ইউনিয়ন ও হাজী কেরামত ডিগ্রি কলেজের ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী এই প্রতিবাদ মিছিল শেষে চরকাজল ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনে এসে ছাত্রদল নেতাকর্মীরা জড়ো হয়। এ সময় বক্তব্য রাখেন চর কাজল ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সোহেল রানা দীপু, মেহেদী হাসান কায়েস, ইমতিয়াজ আহমেদ সুমন, হাজী কেরামত আলী ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মোকসেদুল ইসলাম সাকু, চরশিবা সাংগঠনিক ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মেহেদী মিরাজ, চরবিশ্বাস ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হৃদয় মামুন সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ২০ জুলাই রবিবার রাত ৯টায় পটুয়াখালী গলাচিপার চরকাজল ইউনিয়নের রবিবারিয়া বাজার আবাসন প্রকল্পের মেইন সড়কে টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সদস্য মিরাজ, রাজু, বায়েজিদ, জিহাদ টায়ার জ্বালিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে হরতাল পালন ও বিক্ষোভ মিছিল করে। নিজেদের ফোনে ভিডিও ধারণ করে পটুয়াখালী জেলা ছাত্রলীগ সভাপতির কাছে পাঠালে তার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্ট করে তা মুহূর্তের মধ্যে বিভিন্ন সামাজিক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এতে শান্ত চরকাজল ইউনিয়নকে অশান্ত করার চেষ্টা করে। তাই ছাত্রলীগের সকল কর্মকাণ্ড বন্ধ করা এবং গ্রেপ্তার করার দাবি জানায়। গ্রেপ্তার না করলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
কিছুদিন আগে ওই টায়ারপুরে এই চরকাজলে নৈরাজ্য সৃষ্টি করেছে। আমি ওই ছাত্রলীগদেরকে বলতে চাই, তোমাদের এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও। আমরা এখনো তোমাদেরকে কিছু বলি নাই। হাসিনার পতনের পরে তোমাদেরকে সুযোগ দিয়েছি, তোমরা ভালো হও।
আমি সর্বপ্রথম স্মরণ করছি স্বাধীনতার মহান বীর, বাংলাদেশের রূপকার, সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার হাত ধরে আমরা অখণ্ড স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করছি 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থান, যেখানে হাজার হাজার লাখো লাখো নেতাকর্মী ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন।
আপনারা সকলেই জানেন, গত 2-3 দিন আগে সেই নিষিদ্ধ ছাত্রলীগের স্বৈরাচার হাসিনার দোসর সাবেক ঘোষণাকৃত একটি কর্মসূচি হরতাল, সেই হরতালের অংশ হিসাবে তারা চরকাজল বসে টায়ার পুড়িয়ে সেই হরতাল পালন করে। এরই প্রতিবাদে চরকাজল ইউনিয়ন ছাত্রদল আজকের এই প্রতিবাদ মিছিলের আয়োজন করে। আজকের এই প্রতিবাদ মিছিল থেকে বলে দিতে চাই, ছাত্রলীগের যারা আছেন চরকাজল, চরবিশ্বাস তথা চরশিবায়, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা নিষিদ্ধ, বাংলাদেশ আপনাদেরকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর কখনোই গ্রহণ করবে না। তাই আপনারা এই ধরনের নৈরাজ্য চরকাজল বা চরশিবায় তথা গলাচিপা দশমিনার কখনো করার চিন্তাও করবেন না। এখানে ছাত্রদল আছে, চরকাজল চরশিবা ছাত্রদল জীবিত। এখানে ছাত্রদলের নেতাকর্মীরা থাকা অবস্থায় আপনারা এই ধরনের কর্মকাণ্ড করে কোনো ধরনের পার পাবেন না। আর আমরা আমাদের যেহেতু এই তিন ইউনিয়নে একটি পুলিশ ফাঁড়ি আছে, আজকে এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে আমি প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা অতি দ্রুত এই ছাত্রলীগ সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করবেন এবং আপনি আপনার সঠিক দায়িত্ব পালন করবেন।
এই বিক্ষোভ মিছিল কেন হয়েছে ইতিমধ্যে আপনারা জানেন। আমাদের চরকাজল শান্ত একটি জায়গা, এই শান্ত জায়গায় এই নিষিদ্ধ ছাত্রলীগ কিছুদিন আগে টায়ার জ্বালিয়ে তারা হরতাল পালন করেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই নিষিদ্ধ ছাত্রলীগ কিভাবে রাস্তাঘাটে নামে, এই নিষিদ্ধ ছাত্রলীগ কিভাবে এখনো খোলা আকাশের নিচে ঘুরে বেড়ায় এবং এই আমাদের দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে। আমি গলাচিপা অফিসার ইনচার্জের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এখনো 72 ঘন্টা যাওয়ার পরেও কেন এই নিষিদ্ধ ছাত্রলীগকে গ্রেপ্তার করা হয় নাই। এবং আমি আরো হুঁশিয়ার করে বলতে চাই, এই চরকাজল ইউনিয়নে যদি কোনো ছাত্রলীগের নেতাকর্মী, যদি কোনো ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন চরকাজলকে, শান্ত চরকাজলকে যদি অশান্ত করার চেষ্টা করে, চরকাজল ইউনিয়ন ছাত্রদল সেটা প্রতিহত করবে ইনশাআল্লাহ।